আজকে বানিয়ে নিলাম আহুনা মাটন। এটা সম্পূর্ণ আমার দিদিভাইয়ের রেসিপি, আর আমি সেই রেসিপিটা চুরি করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফার্স্টে নিতে হবে গোটা গরম মশলা, দেখতেই পাচ্ছ সমস্ত গরম মশলা আর তেজপাতা নিয়ে নেব। এরপর চিকেনটা ওভারনাইট আমরা ম্যারিনেশন করে রেখেছিলাম। আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, দই আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর সামান্য একটু গরম মশলা দিয়ে ম্যারিনেশন করে ওভারনাইট রেখেছিলাম। এরপর আমি দিদিকে সাহায্য করেছিলাম, দুটো গোটা রসুন নিয়েছিলাম আর হচ্ছে কুচি কুচি করে পেঁয়াজ কেটে দিয়েছিলাম দিদিভাইকে। এখানে দেখতেই পাচ্ছ ওই গরম মশলাটার মধ্যে সামান্য পরিমাণে জায়ফল গুঁড়ো আর জয়িত্রী গুঁড়ো দেওয়া হলো, তার জন্য মশলার টেস্টটা আরও বাড়বে। তো কড়াইতে তেল গরম করে নেওয়া হচ্ছে। কড়াইতে তেলটা গরম করে ওর মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতাটা দিয়ে দেওয়া হলো, তাতে তেলের মধ্যে সমস্ত মশলার ফ্লেভারগুলো চলে আসবে। এরপর একটা মাটির হাঁড়ি নিতে হবে, নিয়ে তাতে পুরো মাটনটাকে ভালো মতন করে ঢেলে দিতে হবে, যতটা মাটন তোমরা বানাতে চাও ততটা। এরপরে দিয়ে নিতে হবে পেঁয়াজ কুচি, গোটা রসুন দুটো আর আদা বাটা আর রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এগুলো সমস্ত কিছু ভালো করে দিয়ে ম্যারিনেশন করে নিতে হবে। এরপরে শেষে একটু টমেটো কুচিও দিয়ে নিলাম। এরপরে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। কড়াইতে তো আমাদের গরম মশলাটা তেলের মধ্যে দিয়েই দেওয়া হয়েছিল, তার মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে সটে করে সেটাকে একদম মাটনটার ওপরে ভালো করে দিয়ে সেটাকে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিয়েছিল দিদিভাই। হ্যাঁ, এটাই হলো সেই আহুনা মাটনের রেসিপি। এরপর স্বাদ অনুসারে নুন আর হালকা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমরা আটকে দেবো। একটু আটা মেখে রাখতে হবে মুখটা আটকানোর জন্য। তো আটাটা দিয়ে ভালো করে যেরকমভাবে বিরিয়ানির হাঁড়ি আটকায় দম দেওয়ার জন্য, সেরকমভাবেই মাটনটাকে আমরা দম দেওয়ার জন্য ভালোভাবে আটকে নিয়েছিলাম আর সিমে বসিয়ে দিয়েছিলাম। এই রেসিপিটা কিন্তু হাই ফ্লেমে করা যাবে না, তাহলে হাঁড়িটা ফেটে যাওয়ার ভয় আছে। সো এই রেসিপিটা একদম সিম আঁচে করতে হবে। আমরাও সিম আঁচে বসিয়ে দিয়েছিলাম। আজকে আমাদের বাড়িতে বাবা মা এসেছিলো জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে। মামনি তো আমাদের কান্ট্রি ডিলাইটের দুধ দিয়ে ভালো মতন করে টক দই বানিয়েছিল। তো আমি ভাবলাম বাবা মার জন্য একটু দই দিয়ে welcome drinks বানানো যাক। তো দিদিভাই এখানে ভালো করে গন্ধরাজ লেবু কেটে একটু ঘোল বানিয়ে দিচ্ছিলো আমাকে, আর আমিও ভালো মতন করে ঘোলটার রেসিপিটা শিখছিলাম, কারণ দিদিভাইয়ের সমস্ত রান্না একটু আলাদা হয়। তো এখানে দেখো ঘোলটা একদম কান্ট্রি ডিলাইটের দুধ দিয়ে করা হচ্ছে, কতটা ক্রিমি হয়েছে। এরপরে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলাম। এরপরে সব শেষে একটু বিট লবণ দিয়ে নিলাম, তাতে ঘোলের স্বাদটা একটু বাড়বে। এর মধ্যে দেখলাম বাবা আর মা দুজনেই এসে গেছে। তো আমি তো খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমার প্রথম বছর জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ এটা। তো এর মধ্যে আমার ঘোলটাও তো রেডি হয়ে গেছে। তো বাবা মাকে বসতে দিয়ে আমি ঘোলটা দুজনকে দিয়ে দিলাম।
একেতেই এত গরম পড়েছে, তার উপরে এই ঠান্ডা ঠান্ডা দইয়ের ঘন দইয়ের ঘোলটা যা লাগছিল না বলার বাইরে, একেবারে সেরা। তো এরপরে আমরা মাটনটা একটু হালকা হয়ে এসেছিলো, তো আমি ভালো করে ঝাঁকিয়ে নিয়ে আবার বসিয়েছিলাম মাটনটাকে। দেখো আমিও যতটা এক্সাইটেড, আমার হাজব্যান্ডও ততটা এক্সাইটেড। বাবা মা ফ্রুটস এনেছে, ওরও প্রথম বছর একদম জামাইষষ্টি, ও খুব এক্সাইটেড। এখানে আমরা আটার লেয়ারটাকে কেটে দেখছিলাম মাটনটা সেদ্ধ হচ্ছে কিনা। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসছে। আর আমরা কিন্তু ভেতরে কোনো রকম নাড়াচাড়া দিইনি, যেরকমভাবে হয়েছে সেরকমভাবেই। তো এখানে আমার মামনি ঘি বানিয়েছিল, ঘিটা দিয়ে নিয়েছিলাম। কান্ট্রি ডিলাইটের দুধ দিয়ে ঘি বানিয়েছিল, ঘি আর উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে নিয়েছিলাম যাতে ফ্লেভারটা আর স্মেলটা আরও সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছ পুরো রেডি। আর আমি আমার বাবা মাকে যেভাবে খেতে দিয়েছিলাম, এটা বাবার থালা, বাবাকে শুক্তো, ভাত, বেগুন ভাজা, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে আর ডাল, বড়ি দিয়ে মাছের ঝোল, পটল আলু দিয়ে। আর এখানে আহুনা মাটন তো ছিলই, তারপর ছিল পাঁপড়, চাটনি। আর এখানে জামাইবাবু দেখো আহুনা মাটন দিয়ে ভাত খাচ্ছে, রিয়াকশানটা শুধু দেখো। এখানে মাকে খেতে দিয়ে দিয়েছি, সবাই আমরা মেয়েরা খেতে বসেছি। মেয়েরা জানো তো সেদিন কলা পাতায় খেয়েছিলাম, কলা পাতায় খেয়ে না সে ছোটোবেলার ফ্লেভারটা মনে পড়ে গেছিলো। এখানে রাত্রে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। সন্ধ্যাবেলায় মারা বাড়ি চলে যাওয়ার পরে দেখলাম অনেক লোক এসছে বাড়িতে, প্রায় 10 জনের মতন। তো আমি এখানে মামনির থেকে ডিমের ঝোল করাটা শিখছিলাম। দেখো কত সুন্দর আমি ডিমের ঝোল বানিয়েছি, আমি কখনো ভাবিনি আমি কোনোদিন এত সুন্দর করে রান্না করতে পারবো। সেদিন সবাই এত সুন্দরভাবে খেয়ে গেছে, এত ভালোভাবে খেয়ে গেছে, সবাই না আমাকে খুব বলছিল যে এত সুন্দর হয়েছে রুম্পা ডিমের ঝোলটা, সত্যি প্রথম ট্রাইটা আমার এত ভালো হয়েছে। সবাই যখন বলছিল ভালো হয়েছে তখন না আমার খুব ভালো লাগছিলো। আশা করি সবারই তাই হয়, রান্না করলে যখন কেউ খেয়ে বলে যে ভালো হয়েছে তখন হয়তো খুবই ভালো লাগে আমার মতন। সেটা আমি রান্না করে বুঝতে পারছি। আসলে আমাকে ছোটোবেলা থেকে বাবা কোনো দিন রান্না করতে দেয়নি, তো আমি খুব একটা রান্না পারতাম না। আমি যা যা শিখছি সব শাশুড়ি মায়ের থেকে। আর এখানে ননদও আছে, আমাকে হেল্প করে, সবাই মিলে আমরা রান্না করি। তো দেখো আমার এর মধ্যেই ডিমের ঝোলটা হয়ে গেছে। এটা রাত্রিবেলায় সবাই এসেছিলো তার জন্য আমি বানিয়েছি। তো রাত্রিবেলা সবাইকে ভাত, ডিমের ঝোল, এঁচোড়ের তরকারি, ডাল, পাঁপড় ভাজা এইসব দিয়েছিলাম, আর চাটনি ছিল শেষ পাতে। দেখো কত সুন্দর আমি ডিমের ঝোলটা বানিয়েছি, কালারটাও দেখো কত সুন্দর এসছে। তো তোমরা যদি এরকম আরও নতুন নতুন ভ্লগ আর নতুন নতুন রেসিপি দেখতে চাও তাহলে আমাকে একটা সাপোর্ট করো গাইস। আমি এত ভিডিও বানাচ্ছি তোমাদের উৎসাহ পেয়েই, তোমরা এত ভালোবাসা দিয়েছো তাই জন্য। সবাই ভালো থেকো, টাটা।